সুপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো টমেটো গাছের পাতা কাটা উপকারী না অপকারী। এই যে দেখেন, এই টমেটো গাছের পাতাগুলো সুন্দরভাবে কেটে দিছে, গাছে শুধু টমেটোই দেখাচ্ছে। কিন্তু এতে যেরকম উপকার আছে একদিকে, অন্যদিকে ক্ষতিও আছে। এই পাতা কাটার ফলে উদ্ভিদের শক্তি কমে যায়, কারণ হচ্ছে সবুজ উদ্ভিদ বলতেই পাতা থেকে খাদ্য গ্রহণ করে, তাই এই পাতাগুলো কাটলে গাছের শক্তি অনেকটা কমে যায়। আপাত দৃষ্টিতে মনে হয় যে না, টমেটোগুলো অনেক বড় হচ্ছে, পেকে যাচ্ছে, কিন্তু এটাতে গাছের অনেক ক্ষতি আছে। এই পাতা কাটলে গাছের কুড়ি আসা বন্ধ হয়ে যায়, কারণ গাছের শক্তি কমে যায় এবং প্রতি যেটুক শক্তি থাকে সেটুকুই ফলে গ্রহণ করে। তাই আপাত দৃষ্টিতে যদিও মনে হয় যে গাছের পাতা কাটা উপকারী, বাস্তবে গাছের পাতা কাটলে গাছের অনেক ক্ষতি হয়। তাই আপনারা যদি পাতা না কেটে পারেন তাহলে অনেক ভালো। আর যদি একান্ত কাটা লাগে, গাছ অনেক ঘন হয়, তাহলে আপনারা গোড়া থেকে পাতা কাটতে পারেন। এই যে দেখেন, গাছের অনেক পাতা কেটে রাখছে। এই পাতা কাটার ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, যদিও ফলগুলো একটু বড় দেখায়। তাই আপনারা পাতা কেটে কাটতে চাইলে গাছের একটু ভেবেচিন্তে কাটবেন। আপনারা পাতা কাটা যায়, যদি আপনারা গোড়া থেকে বুড়ো পাতাগুলো কাটেন তাহলে গাছের উপকার হয়, কিন্তু এভাবে যদি আপনি অধিকাংশ পাতাই সেটে ফেলে দেন তাহলে গাছের অনেক ক্ষতি হয়। তাই আপনাদের বলবো, গাছের পাতা যত সম্ভব কম কেটে পারা ভালো। দেখেন, এই যে দেখেন অনেক পাতা কেটে রাখছে, এগুলো উপকারের থেকে এই গাছের অনেকটা ক্ষতিই হবে। তাই পাতাটা যত কম কেটে পারেন ততই আপনাদের জন্য লাভ, চাষি ভাইদের বলছি।